আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে একটি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। আরও কিছু সুন্দর সিন দেখতে পাবেন। এই যে এখানে আরও মসজিদের মতোই রয়েছে সুন্দর আরও কয়েকটি স্থাপনা, পাশাপাশি রয়েছে আরও সুন্দর কিছু সিন, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে এটাকে বলা হয় মিনারা টাওয়ার। ইনশাল্লাহ আমরা একদিন ওইখানে এই যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো কুয়ালালামপুরের সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে একটি। এটিকে বলা হয় মুঘল সাম্রাজ্যের ডিজাইন। এই মসজিদের দিকে তাকালে আপনারা অনেকটা ভারতীয় স্টাইলের ফিলটা পাবেন, যেখানে ভারতে সবগুলো মসজিদই মোটামুটি এরকমভাবে তৈরি করা হয়। এই যে এটা হলো মসজিদের গেট। মসজিদের ভিতরে ঢোকার জন্য এদিক দিয়ে ঢুকতে হয়। এই জায়গাটি আসলেই অনেক সুন্দর, আসলে মনটা শান্তি হয়ে যায়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুরের ঐতিহাসিক একটি মসজিদ এটিকে বলা হয়, যেটি কিনা 1909 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে 1965 সাল পর্যন্ত এটিকে সিটির জাতীয় মসজিদ হিসেবে অনেকে জানতো। এই মসজিদটিকে জামে মসজিদ বলা হয়, কেননা এই মসজিদে সবচেয়ে বড় করে জুমার নামাজ পড়ানো হয় এবং অসংখ্য মানুষ এখানে জমায়েত হয়। এখানে আপনি একটু ভিতরের দিকে তাকালে এই সৌন্দর্য বুঝতে পারবেন। এই যে এখানে আপনারা ভেতরের দিকটা খুব সুন্দর করে দেখতে পারবেন। আমি একটু জুম করে দেখাই। এই জায়গাটি খুবই সুন্দর। যারা মালয়েশিয়া থাকেন সময় করে আসবেন, ঘুরে দেখে যাবেন।
এই যে এখানে খুব সুন্দর মিনারও রয়েছে, যেগুলো নর্মালি মুঘল সাম্রাজ্যের সময় এই ডিজাইনগুলো করা হতো। এই ডিজাইনের যদি আপনি মসজিদটি হঠাৎ করে দেখেন, আপনি ভারতীয় মসজিদ ভেবে ভুল করতে পারেন, কিন্তু না, আসলে এটি মালয়েশিয়ার মসজিদ জামেকে অবস্থিত একটি মসজিদ। এর ভিতরের দিকটাও অত্যন্ত সুন্দর। ভিডিওর মাঝখানে বলে রাখি, আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। একটু আগে আমরা যেখানে পিছন থেকে দেখিয়েছিলাম মসজিদটি, এখন কাছে আসার পরে দেখেন মসজিদটি কাছে থেকে কেমন লাগে। সাইডেও রয়েছে অনেক সুন্দর বাগান, এখানে আপনারা সুন্দর করে পুরো বাগানটা দেখতে পারেন। এটা হলো মসজিদের পিছন দিকে। এইখানে মসজিদের পাশে আরও একটি সুন্দর স্থাপনা রয়েছে। এটি এখনো কমপ্লিট হয়নি, কিন্তু এর কাজ চলছে আরও অনেক দিন আগে থেকেই। মনে হয় বেশি দিন লাগবে না এটি শেষ করতে। এই জায়গাটি অনেক সুন্দর।